আপনি যখন ওযু করেন তখন একটা শয়তান আপনাকে ডিস্টার্ব করে। ওই শয়তানের নাম হচ্ছে অলহান। এই অলহান নামক এই শয়তানটা মানুষের ওযুর মধ্যে এত বেশি ডিস্টার্ব করে, সে পানিটা কয়বার ব্যবহার করেছে এটা পর্যন্ত ভুলাইয়া দেয়। কারণ আপনি একটা সুন্নাহ আদায় করেন, এটা শয়তানের সহ্য হয় না। কারণ মুমিনের জন্য সবচাইতে বড় অস্ত্র হচ্ছে রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। মুমিনের কাছে পৃথিবীর সবচাইতে বড় সম্পদ হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহ। একটা সুন্নাহ মুমিনের হৃদয়ের ভিতরে যতক্ষণ ঈমান আছে ততক্ষণ পর্যন্ত সে ছেড়ে দিতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রত্যেকটা ওযুর মধ্যে ওই অলহান নামক শয়তানটা তোমাদেরকে ডিস্টার্ব করবে, পানির মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে দিবে। রসুলের হাদিস থেকে শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার সাতান্ন, ফিফটি সেভেন। عن أبي بن كعب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن للوضوء شيطانا يقال له الألهان فاتقوا وسوس الماء। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না লিল উযুই শাইতানান, ওযু যখন মানুষ করে তখন শয়তান তাকে ডিস্টার্ব করে। ইউকালু লাহুল অলহান, ওই শয়তানের নাম হচ্ছে অলহান। ফাত্তাকু ওয়াসওয়াসাল মাই, তার কাজ হচ্ছে পানির মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করা। এই ওয়াসওয়াসার কারণে মানুষ পানি নষ্ট করে, অপচয় করে। শুধু পানির ক্ষেত্রে নয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রেই অপচয়কারীকে পছন্দ করতেন না। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি অপচয় করে সে শয়তানের ভাই। আমরা কি শয়তানের ভাই হব? আল্লাহ তাআলা বলছেন কোরআন মাজিদের সতেরো নম্বর সূরা, সূরা বানি ইসরাঈলের সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা নাকি অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। ওয়াকানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান হচ্ছে তার রবের খুবই অকৃতজ্ঞ। শয়তান আল্লাহর কি?
একেবারে অকৃতজ্ঞ। অর্থাৎ যারা নাকি অপচয় করে তারা শয়তানের ভাই, তারা আল্লাহর অকৃতজ্ঞ বান্দাদের মধ্যে একজন। বলেন নাউজুবিল্লাহ। বলতে চাচ্ছিলাম অপচয় করা যাবে না। আমরা অজুর মধ্যে সবচেয়ে বেশি অপচয় করি। অজুর মধ্যে কি অপচয় আছে? আছে। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার চারশো পঁচিশ। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أن النبي صلى الله عليه وسلم مر بسعد وهو يتوضأ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করতেছেন আর পাশ দিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমন করছেন, তিনি যাচ্ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকে লক্ষ্য করে বলল, মা হাদা সারাফু, এটাই হচ্ছে অপচয়। অর্থাৎ তিনি ওযুর পানি বেশি খরচ করতেছেন। এখন রাসূল বলছেন এটাই হচ্ছে অপচয়। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আফিল উদু ইসরাফুন, ইয়া রাসূলুল্লাহ, ওযুর মধ্যেও কি অপচয় আছে নাকি? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাম, হ্যাঁ, ওযুর মধ্যে অপচয় আছে। ওয়াইন কুনতা আলা নাহারিন জারিন, প্রবাহিত নদীর ধারে বসে তুমি যখন ওযু করবে তখনও অপচয় করতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়াইন কুনতা আলা নাহারিন জারিন, প্রবাহিত নদীর পাশে বসেও পানি অপচয় করার জন্য নিষেধ করেছেন বিশ্বনবী মুহাম্মাদুর। আমরা এখন অনায়াসে ট্যাপের পানি দিয়ে ওযু করতেছি, যেখানে এক বদনা পানি দিয়ে ওযু হওয়ার কথা সেখানে লেগে যাচ্ছে এক বালতি।